আমি নিদি বলে আপনাদের শুনলে থাকতে উঠতে নাคับছেন এই দে আলহামদুলিল্লাহ যদি বলে নোটিস্টর মাইক্রোফোন মাইক্রোফোন করে আরে ভাই নোটিস্টর করে একটা বাইরে করে দিছ না তুমি স্যার বুঝতে পারছ না এটা নি সিস্টেম স্যার হাই তো মকরা চৌষ্টি জেলার অবস্থা এক যেখানে যেখানে দুর্বি সন্ধি করেছে ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে এ ঘর গুলো আজ আমরা উজাড় গৃহ বানিয়ে দিয়েছে আমার কুষ্টিয়ার খবর বলছি সারা দেশের অবস্থায় কিন্তু একই আপনি তাকান এ ঘর গুলো আজ আল্লাহ মনে হচ্ছে হাত দিয়ে দেখাচ্ছে ওই দেখ হানিফের ঘরের দিকে তাকা টয়লেট বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট আবু জাহেলের বাড়ি বানিয়েছিল আন্তর্জাতিক টয়লেট এখানে তার আন্তর্জাতিক মানুষ আসে না এজন্য এটা বানিয়েছে জাতীয় টয়লেট ইনোর বাড়ি বানিয়ে দিয়েছে জাতীয় টয়লেট শুধু বাড়ি না ওর সিহারা পর্যন্ত মানুষ এখন পচা ডিম মারছে এই কথা বলেন না কেন এর সাইতান লাকি দেখাবে আর বলেন তো এটা তো পস্তিয়া খবর বললাম বাকি জেলাতে এর চাইতে খারাপ অবস্থা বিশেষ করে ঢাকা এত ঝলঝমকপূর্ণ ছিল কালকেই দেখলাম পেপারে এত ঝলঝমকপূর্ণ ছিল যে জায়গাটা শুধু যেতে পারলে অনেকে সুমাখিত সেই জায়গাটা এখন উজার গৃহ হয়ে গেছে এই তিন মাসের ভেতরে সেই জায়গা মনে হয় শয়তান বাস করে আপনি যেতে দেন এভাবে আর কিছু দেন ওই জায়গাটাও আমার মনে হয় আবু সেহেলের বাড়ির মতো আন্তর্জাতিক টয়লেট হয়ে যেতে পারে কাবা শরীফ যখন তাওয়াফ করছিলাম ১৬ সালে হঠাৎ আমি ওপরে আসলাম দেখে আমার পেটে ব্যথা করছে এক পুলিশকে ডাক দিয়ে বললাম ভাই আমি তো এতক্ষণ ভালোই ছিলাম আমার নিজের ভাষা ওর ভাষা দিয়ে এখন আমার পেটে ব্যথা করছে কারণ কি পুলিশ আমারে বলছে ইয়া হাজি হজ্জা তাই না বিলাদুকা আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু সাহেবের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন তাড়াতাড়ি করে আল্লাহ সত্যি ওর কথা বলতো কাজ করে দেখে আমার পেটের ব্যথা আমার তো মনে হচ্ছে এরকমই কিছু সামনে হতে যাচ্ছে নাই তো আল্লাহ ফা তিলকা দিত না তিলকার আগে ফা আছে যারা আরবি গ্রামার বসে ওদের জিজ্ঞাসা করেন বালাগাত মান থেকে ফা শব্দটা ১৩টা অর্থে ব্যবহার হয় সত্যি যে সমস্ত ঘরে বসে দুর্বিসন্ধি হয়েছে জুলুম করার জন্য ওই ঘরগুলো আল্লাহ বাস্তবে এভাবে দেখিয়েছেন ফা তিলকা বয়ুতুহু বাইতুনের বহুবচন বছর বয়ুত তার মানে এদেশে বহু ঘরে এরকম জুলুমের কথাবার্তা বলা হয়েছে দুর্বির সন্ধি করা হয়েছে আমার মনে হয় সামনে আমাদেরকে আল্লাহ একেবারে খাপের খাপ মমতাজের বাপ দেখাবে কথা বলছেন না কি রাগ হয়ে গেল এই জন্য ধারণা থেকে বেঁচে থাকবেন উল্টা পাল্টা ধারণা করবেন না কারো উপরে যাদের উপরে আন্দাজ এরকম তহমত দিচ্ছে যে আঁকি দা খারাপ আঁকি খারাপ ওদের আঁকি পবিত্র কত আপনি টের পাচ্ছেন আমি নিজে কাছে থেকে দেখেছি এই মানুষের আঁকি বিশ্বাস এদের যে আল্লাহর উপরে তাওয়াক্কুল এই মানুষগুলোর যে এখলাস কাছে না থাকলে দূর থেকে খালি ফতোয়াই দিয়ে যাবেন পাঁচ দিন থাকেন তার কাছে তার এবাদতের মাত্রা কি আপনি এখনো টের পাননি আন্দাজে সারা পৃথিবীর মানুষের মহাব্বত আল্লাহ তার অন্তরের ভেতরে

আমরা অনেকে মনে করে সলে মানে নেককার ভালো না শুধু এতটুকু না আধুনিক ব্যাখ্যা হচ্ছে সলে মানে যজ্ঞ সলে মানে কি এই বাংলাদেশের সত্যিকার অর্থে যারা ইমান এনেছে ইমানের দাবি অনুযায়ী তারা এমন সলে এমন যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করতে চাচ্ছে যারা এই দেশটা চালাতে পারে আমি নাম নিলাম না আপনি একটু খোঁজ করে দেখেন সলে শব্দের ব্যাখ্যাটা তারা মানুষ আজ দেখাচ্ছে আজ আমাদের চিকিৎসা বিভাগে লোক নেই তারা লোক তৈরি করছে বিচার ব্যবস্থায় লোক নেই তারা লোক তৈরি করছে প্রশাসনে লোক নেই তারা লোক তৈরি করছে উল্টা পাল্টা লোক না যোগ্যতা সম্পন্ন লোক কথা বলে না কেন সলে শব্দটা তারা বুঝেছে আর এটার জন্য যাদের বই লেখা করা লাগে তাদেরও আকিদা খারাপ বলেন এই সলে শব্দের আধুনিক ব্যাখ্যা পেয়েছি বিংশ শতাব্দীর মোজাদ্দিন সাইদের আবুল আলা মওদুদি রাহমাতুল্লাহ আলাইহি তার লিখিত বই থেকে এই মানুষগুলো এই ব্যাখ্যা পেয়েছি। এই জন্য তো তারা এখন সালেহ শব্দটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা আছে আমরা শুধু মসজিদের ইমাম ভালো এটা জানি মাদ্রাসার মহাতামিন ভালো অধ্যক্ষ ভালো জানি কিন্তু আমরা চাই ডাক্তারও যেন রাজশাহীর ডাক্তার ফাতিমা সিদ্দিকার মতো হয় ডাক্তার যেন ফরিদপুরের ডাক্তার শাহিন জাদদারের মতো হয় ডাক্তার যেন খুলনার ডাক্তার মতিয়ার রহমানের মতো হয় এই রকম ডাক্তার বানাতে চাই যোগ্য এবং সৎ এই কথা বলেন না কেন এই কর্মকাণ্ডে যারা নিজেদেরকে ইনভলভ করবে আল্লাহ বলেন সায়া জানু সিন দিয়েছেন সায়া জানালু লাহুমুর রহমানু বুদ্দা সৃষ্টি জগতের ভেতর একটা মহব্বত আমি আল্লাহ তার প্রতি তৈরি করে দেব আমি তো বাস্তবে তাই দেখতে পাচ্ছি লোকটা সেখানে যাচ্ছে আজ পঙ্গপালের মতো মানুষ ভালোবাসায় একটু দেখার জন্য সুইয়ে দেওয়ার জন্য

আমার মহা বিরক্ত হয়ে গেছে না কেন শেষ করে দেব পারানে কারিম থেকে ছয় হাজার ছয়শো ছেষট্টি ছয় হাজার ছয়শো ছত্রিশ দুইটা মতই আসেন একটা মত আমরা মানি ছয় মানি এর ভেতরে একটা মাত্র আয়াত পড়েছি চারটা কথা আস দেখলে আপনার কি ভেতর থেকে একটা বাধা আসে না আসে যাদের মোবাইলে বললাম উল্টা পাল্টা সিনেমা আছে নোবেল নাটক আছে থিয়েটার আছে যাদের উল্টা পাল্টা ছবি আছে নিজে দেখলে আনন্দ লাগে এই এই দেখলে আপনার লজ্জা জিনিস থাকার আপনার আপনার মনে দেয় না তাহলে ইমান থাকলো কি করে বলেন না এই জন্য বসে বাড়ি যাওয়ার আগে দয়া করে ডিলেট দিন আর এই নিয়ত করেছেন যে যতদিন বেঁচে আছি যেটা দেখা যায় শোক দিয়ে আমি মরে গেলেও দেখবো না হ্যাঁ কথা বলেন না কেন এটা শুধু আপনার আমার দরকার নেই আমি সহ যারাই আছি অন্তত এই গোনা থেকে চোখের এই গোনা থেকে আমরা আজকে মোবাইলটাকে পবিত্র রাখি আমার এর ভেতরে আন্তর্জাতিক স্কলার যারা বিশেষ করে ডক্টর নোমান আলি খান ডাক্তার জাকের নায়েব আর আমার খুব বাংলাদেশের সাজ্জাদ কামাল উদ্দিন সাফরি হাফিজ আহুল্লাহ ওনার লেকচার বাকিটা আমার মেয়ের কয়েকটা ছবি আছে অন্য কিছু আসবে আর আপনার মোবাইলে খালি পরিমনে ছবি এরকম মোবাইল দেশে নেই বাড়ি যাওয়ার আগে ডিলেট করে ভালো কাজ যাদের আনন্দ লাগে না অন্যায় দেখলে যাদের ভেতর থেকে একটা বাধা আসে না ওর জোব্বা যত বড় হোক ও যত বেলা সিকির করুক ওর ইমান নেই আমি আশা করি এ সত্য কথা আপনি বুঝতে ফেলেছে এবার আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছেন ইরকাও রুকু করো

আল্লাহ পাক বলেন নামাজ কায়েম করো সম্পদ থাকলে যাকাত আদায় করো আর রুকু কারীদের সাথে রুকু করো তার মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়ো এখানে রুকু মানে জামাতে হাজির হয়ে নামাজ পড়া এক নাম্বার দ্বিতীয় নাম্বার আমি পেয়েছি এটা আছে সূরা মুমিনুনের ভিতরে কোন মানুষ যদি রুকু সত্যি করে না সূরা জুমারের ভিতরে আছে 53 54 55 নাম্বার আয়াত কোন মানুষ যদি সত্যি রুকু করতে চায় অবশ্যই সে মানুষের উচিত এই যে রুকু করলেন নামাজের জন্যে এরুকো করার জন্য দাঁড়িয়ে গেলেন যে কাতার বদ্ধ হয়ে রুকুকারীদের সাথে রুখো করো জামাত বদ্ধ হয়ে এই কাজটা করো একা রুখো করার চাইতে জামাত রুকু করলে সাতাশ গুণ ছাওয়া বেশি হয় এই সাতাশটা পয়েন্ট ওখানে লিখা আছেন আপনি এখানে আল্লাহর একটা বিধান মাত্র পালন করবেন রুকু কি পালন করবেন এরকুটা পালন করার জন্য যখন দাঁড়িয়েছেন কাতার বদ্ধ হয়ে একবারের জন্য মনের ভেতরে চিন্তা আসে যে আমার দুই দিকে দাঁড়াবে জামাত ইসলাম যদি বিএনপি আওয়ামী এক জাতীয় পার্টি সরমনার কেউ দাঁড়ায় পরে আমি পেছনে দিয়ে দেব আসে মনের ভেতরে আসে এখানে তো আসে না এই শিক্ষাটা আপনার ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে নিয়ে যাওয়া লাগবে এখানে আল্লাহর একটা বিধান পালন করার জন্য যেমন সবাই এক হয়ে গেছি এখান থেকে বের হয়ে যে সাতাশটা সাওয়াব এমনি দেবে না সাতাশ গুণ সাওয়াব এমনি পাওয়া যাবে না সাতাশটা শিক্ষা আল্লাহ দিতে চান এই সাতাশটা শিক্ষা আমার পরিবারের সমাজে রাষ্ট্রে আমি মিলাব এর নাম রুকু এরকম যদি আজ বাংলাদেশে আমরা সত্যি মেনে চলতে পারতাম সাতাশ গুণ সাওয়াবের জন্য যারা এই ফজরের নামাজে কষ্ট করে উঠে শীতের সময় যান এই 55 বছর সময় লাগার কথা ছিল না রুকুটা বুঝলে 55 বছর আগে এই দেশে রুকু রাষ্ট্রীয়ভাবে قائم হয়ে যেত। তাই ওইটাই চাই আমরা রুকু শুধু নিজে নিজে করবেন মানে জাতবদ্ধ হয়ে রুকু করেন পরিবার সমাজ রাষ্টে সব জায়গায় আল্লাহর রুকু আপনি কায়েম করবেন কোরআন পড়ার যে সমস্ত হক গুলো আছে তার ভিতরে দ্বিতীয় হক ওইটা মানকরাল কোরআনা ফাস্তাজহার